সিটি হাট রাজশাহী। ঈদকে কেন্দ্র করে উত্তরের অন্যতম এই হাটে ক্রেতা বিক্রেতাদের দৌড়ঝাঁপ। হাট শেষ হলেই গরু ভর্তি ট্রাক ছুটতে শুরু করবে দেশের বিভিন্ন গন্তব্যে। রাস্তায় গরু পরিবহনের অবস্থা কি জানতে ক্রেতা সেজে মিশে যাওয়ার চেষ্টা ট্রাক চালক ও হাট সংশ্লিষ্টদের সঙ্গে।
না আর অন্য খরচ নাই, আর রাস্তায় পুলিশে ধরলে পুলিশের চা বানিয়ে পয়সা দিবেন। আমাদের চিটাগং যাইতে অথবা 15-20 বারো দাম পড়ে, না 10 বারো দাম পড়ে।
পাওয়া গেল মহাসড়কে চাঁদাবাজির তথ্য। বিকেল গড়িয়ে সন্ধ্যা হতেই বিভিন্ন গন্তব্যে একের পর এক ট্রাক বেরিয়ে যেতে শুরু করল হাট থেকে। অভিযোগের সত্যতা কি জানতে পরিচয় গোপন করে আমরা উঠব গরুর ট্রাকে, দেখব পথের বাস্তবতা কি। রাত 11:30, চট্টগ্রামগামী একটি ট্রাকে সময় সংবাদ। কিন্তু হাট থেকে বের হওয়ার পরই থমকে যায় গতি। দাবি করা হয় চাঁদা। কিসের চাঁদা জিজ্ঞাসা করতেই করা হয় অকথ্য ভাষায় গালিগালাজ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
পরে টাকা দিয়ে রেহাই মেলে সেখান থেকে। আবারও চলা শুরু। বঙ্গবন্ধু সেতুর আগ পর্যন্ত কোথাও দিতে হয়নি চাঁদা। ট্রাকের চালক ও সহকারীর আশঙ্কা, ফাঁস হয়ে গেছে সময় সংবাদের উপস্থিতির তথ্য। এরপর পরিকল্পনায় কিছুটা পরিবর্তন, গাড়িতে উঠে অনুসরণের চেষ্টা ট্রাকগুলোকে। রাজধানীর প্রবেশ মুখে উত্তরা এলাকায় আবারও গতিরোধ করা হয় একটি ট্রাকের। সময় সংবাদের উপস্থিতি টের পেয়ে চলে যেতে বলা হয় আমাদের। পূর্বাচলের ৩০০ ফুট এলাকায় আরেকটি পশুবাহী ট্রাক অনুসরণ করে সময় সংবাদ। পরে পথে রূপগঞ্জ থানা পুলিশের একটি চেকপোস্টে থামানো হয় সেটিকে। কিছুক্ষণ পর ছেড়ে দেয়া হয় টাকা নিয়ে। কিসের টাকা নিলেন এমন প্রশ্ন করতেই শুরু হয় দৌড়ঝাঁপ। ছবি নিতে বাধা দেয়া হয় চিত্র সাংবাদিককেও। পরে আমাদের টাকার বিনিময়ে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টাও করেন তারা।
স্যার কইছে স্যার নাস্তা করার লাগি কিছু।
চালকরা বলছেন এমন চাঁদাবাজি নিত্যদিনের ঘটনা।
ঠিক না, ওই 2-3 জায়গায় টাকা দিতে হয়।
চাপাই থেকে চিটাগং যাচ্ছি, গাড়ি নওগাঁর। টাকা শুধু এখানে দিয়েছে, অন্য কোনো জায়গায় লাগেনি।
লাঠি তো অবশ্যই থাকে পোলাপানের হাতে।
সড়কে গরুর ট্রাকে চাঁদাবাজি বন্ধে অসাধু পুলিশ সদস্যদের চিহ্নিত ও চাঁদাবাজির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি সংশ্লিষ্টদের। নিবিড় সাহা, সময় সংবাদ, ঢাকা।